বন্ধুরা, আমি এই মুহূর্তে বসে রয়েছি khardah শ্যামসুন্দর শ্যামসুন্দর মন্দিরের সামনেই শ্রী শ্রী গোপীনাথ জিউর মন্দিরে।
না,
আজকে এই মন্দিরের সমস্ত কিছু আমি ঘুরে আপনাদের দেখাবো। এখানকার পুজো পদ্ধতি, এখানকার রিচুয়াল যে সমস্ত আচার আচরণ আছে, আচার অনুষ্ঠান আছে, এখানে ভোগের ব্যবস্থা কীরকম, এবং এই মন্দিরের আমি এই মুহূর্তে চতুর্দশ বংশধর যিনি, তার সঙ্গে বসে রয়েছি। আপনাদের সাথে আমি তার কথা বলিয়ে দেবো, তার মুখে এই মন্দিরে আমি সমস্ত ইতিহাস শুনবো, আপনারাও শুনবেন। আসুন, আমি এইবার সরাসরি তাকে দেখাচ্ছি, তার মাধ্যমে আমরা সব কিছু এবার শুনবো।
জয় নিতাই। আসলে আপনি কি জানতে এসেছেন যদি আমি একটু জানতে পারি তাহলে আমার পক্ষে বলা সুবিধা হয়।
আপনার নাম?
আমার নাম শ্রী সরজেন্দ্র মোহন গোস্বামী, প্রভু নিত্যানন্দের চতুর্দশ বংশধর, শ্রীপাঠ khardah, গোস্বামীপাড়া, মেজো বাড়ি। আমার বাড়ির নাম হচ্ছে মেজো বাড়ি। এবং আজকে আপনি যেখানে বসে ইন্টারভিউটা নিচ্ছেন সেই মেজো বাড়ির গোপীনাথজিউ মন্দিরে আমি বর্তমানে বসে আছি। আপনি জানতে চাইছেন শ্যামসুন্দর সম্বন্ধে, আপনি জানতে চাইছেন পুরো ইতিহাসটা জানতে চাইছেন। তাই ইতিহাস বলতে গেলে প্রথমেই আপনাকে বলতে হবে আমাদের ফিরে যেতে হবে নিত্যানন্দ প্রভুর দিকে। কারণ নিত্যানন্দ প্রভু চৈতন্য রাধেশে বিবাহ করেন এবং চৈতন্য রাধেশে এই khardah য় এসে বসতি স্থাপন করেন। তার চরণাশ্রিত পুরন্দর পণ্ডিত তৎকালীন দিনে ছাব্বিশ
বাহ, অসাধারণ জিনিস তো, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ না? আমি এখানে বলবো না, বুঝছি তো। এটা কি প্রাইভেট প্রপার্টি? ওইটা ও এটাই মন্দিরের সীমানা। চলুন না, বন্ধুরা, এটা হচ্ছে শ্যামের মন্দিরের ভোগ ঘর, শ্যামসুন্দর জিউর মন্দিরের ভোগ ঘর। এই দেখুন ভোগ প্রস্তুত হয়েছে, এরপরে পরিবেশন হবে। ভোগের ব্যাপারে বিস্তারিত আপনাদের আমি পরে বলছি, আগে আপনারা পুরো মন্দিরের ছবিটা দেখুন।
ভিতরে
ভোগ আপনি রান্না করেন?
আমরা তিনজন আছি।
আচ্ছা, প্রতিদিন কতজনের ভোগ প্রতিদিন রান্না হয়?
কোনো ঠিক নাই, ওই মোটামুটি চার পাঁচশো ছশো এরকম হয়।
আমরা প্রসাদ পাই।
কি থাকে ভোগের মধ্যে উপকরণ?
ভোগের মধ্যে উপকরণ বলতে আপনারা দেখুন বর্তমানে যেটা হচ্ছে, প্রথমে যুগল, আপনারা যেটাকে খিচুড়ি বলেন, তার সঙ্গে যুগল, আমরা বলি যুগল অন্ন, যুগল বলি, এবং এই যুগলের সঙ্গে চচ্চড়ি থাকবে, তারপরে আপনার অন্ন থাকবে, তারপরে আপনার শুক্তো থাকবে, তারপরে আপনার মুগ ঘন্ট থাকবে, তারপরে আপনার মুগের ডাল থাকবে, আপনার পোস্ত থাকবে, এবং পরবর্তী হচ্ছে পুষ্পান্ন থাকবে, ধোকা থাকবে, ছানা থাকবে, এবং আপনার চাটনি থাকবে, পরমান্ন থাকবে, মালপো থাকবে, মিষ্টি থাকবে। এই এতগুলো উপকরণ রোজ আমরা প্রভুকে দিই, প্রভু সেটাকে প্রসাদ পান এবং আমাদের ভক্তরা সেই প্রসাদ পেয়ে খুব আনন্দ সহকারে শ্রীপাঠ।
শুনেছি নাকি তেরো রকমের উপকরণ থাকে খড়।
তেরো তো আপনার তেরো থেকে বেশি হয়ে গেছে বোধহয়, আপনি দেখে নিন যে উপকরণটা আপনারা শুনেছেন তেরো রকম, কিন্তু এখানে দেখুন আপনাকে যদি নির্বাচন করতে হয় তাহলে যুগল এক, চচ্চড়ি দুই, অন্ন তিন, শুক্তো চার, মুগঘণ্ট পাঁচ, তারপরে চলে আসুন মুগঘণ্টর পরেই চলে আসুন ডাল, মুগের ডাল ছয়, তারপরেই চলে আসুন পোস্ত, পোস্তর পরেই আসছে পুষ্পান্ন, পুষ্পান্নর পরেই আসছে ধোকা, ধোকার পরে চাটনি, চাটনির পরে কি আসছে পরমান্ন, তারপরে আসছে মালপো, তারপরে আসছে মিষ্টি।
হ্যাঁ, এটা একটা বিখ্যাত উক্তি আছে।
এতে তেরো রকম পদ আপনারা পাচ্ছেন রোজ।
আমি এটাকে দুটো পার্টে দেখাবো, কারণ অনেক বড় ভিডিও। আপনারা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দুটোই দেখবেন এবং কেমন লাগলো লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, যাতে এই ধরনের ভিডিও আমি আরও বেশি বেশি করে আপনাদের সামনে তুলে ধরতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।